হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসছি। আসলে মূলত এটা করার কারণ হচ্ছে আপনাদের ভাইয়া মানে আমার হাজব্যান্ড সবজি তেমন একটা খেতে চায় না, তাই আমি প্ল্যান করলাম এমনভাবে সবজি বানাবো যাতে সে খেতে চায়। তাই আমি বাসায় কিছু সবজি নিয়ে এই রেসিপিটি বানিয়ে নিলাম। আশা করি অনেকেই খেয়ে থাকেন। এটা হচ্ছে চাইনিজ ভেজিটেবল সবজি। এখানে আমি বরবটি, তারপর শসিন্দা, গাজর, আলু, তারপর পাশে আসলে পেঁপে ছিল না, তাই আমি কি করলাম বুদ্ধি করে লাউ দিলাম। সব কিছু আমি আস্তে আস্তে করে একে একে করে সাজিয়ে নিয়েছি কেটে। বরবটি, গাজর, শসিন্দা, এরপর আলু, তারপর আপনার হচ্ছে লাউ। আসলে লাউটা বোঝা যায় না রান্না করলে, সিদ্ধ করার পর এটা পেঁপের মতোই লাগে। যাই হোক, এখন আমি তারপর পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো এগুলোও কেটে নিয়েছি, একে একে করে সাজিয়ে নিয়েছি প্লেটের মধ্যে। আমার মোটামুটি সব কিছু রেডি। এখন আমি এগুলা সিদ্ধ দিব একটু। আমি চুলায় পানি বসিয়ে দিয়েছি। পানিগুলা গরম হয়ে উঠলে আমি কিছু লবণ দিব যাতে সবজিতে লবণ ভালোভাবে অ্যাড হতে পারে। আমি প্রথমে আলু দিয়ে দিছি, তারপর দিয়ে দিছি হচ্ছে বরবটি। বরবটিগুলো দেওয়ার পরে এরপর আমি গাজরগুলা দিয়ে দিব। গাজর দেওয়ার পরে আমি এই লাউগুলা দিয়ে দিলাম। লাউ দেওয়ার পর আমি সসিন্দাগুলো দিয়ে দিলাম। একে একে সব কিছু দিয়ে দিলাম। দেওয়ার পর আমি নাড়াচাড়া করে সিদ্ধ করে নিব। বেশি না, আপনি আপনারা চাইলে মানে হাফ সিদ্ধ করতে পারেন, আবার চাইলে একেবারে সিদ্ধ নাও করতে পারেন, কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছি। এরপর আমি ফ্রাইদানিতে তেল দিলাম পরিমাণ মতো। আমি সবজিগুলো আশি পার্সেন্ট সিদ্ধ করলাম আর বিশ পার্সেন্ট আমি এগুলা তেলের মধ্যে সিদ্ধ করে নেব। এরপর আমার কষা চারানো চিংড়ি মাছগুলো একটু হালকা ভেজে নিলাম তেলের মধ্যে। এরপর আমি পানিতে অল্প কর্নফ্লাওয়ার মিক্স করে রাখবো যাতে নামানোর আগে সবজিতে অ্যাড করতে পারি। আসলে আপনাদের ভাইয়া মুরগি ছাড়া আর কিছু খেতে চায় না তেমন একটা, সবজি খেলে নাকি তার গলায় বাজে। আসলে সে ছোটোবেলার থেকেই মুরগি খেতে পছন্দ করে। আপনার মুরগি ছাড়া সে অন্য কোনো সবজি, অন্য কোনো তরকারি খেতে চায় না, বুঝছেন? তাই আমি চিন্তা করলাম আর কি আজকে এই রেসিপিটা করার মূলত। এরপর আমি চিংড়ি মাছগুলা হালকা ভেজে প্লেটে নিয়ে নিব। এরপর আপনার হচ্ছে ডিম, ডিমটাও আমি ভেজে নিব। ডিমটা দিয়ে দিলাম। ডিমটা একটু শক্ত হয়ে আসলে নেড়ে চেড়ে আমি ভেঙে নেব আর একটু লবণ অ্যাড করলাম।
এরপর নাড়াচাড়া করে আমি ডিমটাকে হালকা ভেজে নিব। এরপর পেঁয়াজ কিউব করে কাটা পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। তারপর টমেটো, কাঁচামরিচ সাথে দিয়ে দিব। এগুলো একটু হালকা ভেজে নিব যাতে কালারটা একটু বাদামি কালার হয়ে আসে। এরপর আমি ওয়েস্টার সস অ্যাড করব এখানে পরিমাণ মতো করে, যাতে স্বাদ লাগে একটু মুখে। অল্প করে নিয়ে আমি নাড়াচাড়া করে মিক্স করে নিলাম। এরপর আমি সয়া সস অ্যাড করব পরিমাণ মতো করে। আপনারা এগুলো চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু যাদের বাসায় আছে তারা ইউজ করবেন, আর নাই যাদের তারা স্কিপ করতে পারেন, সমস্যা নেই, এটা মূলত আপনাদের উপর। আমি সব কিছু দিয়ে এখন নাড়াচাড়া করলাম। এরপর আমি রসুন বাটা অ্যাড করব পরিমাণ মতো, তারপর আদা বাটা অ্যাড করব পরিমাণ মতো। এগুলো দিয়ে একটু ভেজে নেব হালকা করে, ভালো করে ভেজে নিয়ে আমি এখানে লবণ অ্যাড করব। লবণ দেওয়ার পরে আমি এখানে একটা ম্যাজিক মশলা ইউজ করব। আপনারা চাইলে না দিতেও পারেন, আবার চাইলে দিতেও পারেন। আমি আসলে ম্যাজিক মশলাটা দিয়েছি মুখের স্বাদ বাড়ানোর জন্য, তাই আমি অন্য কোনো মশলা ইউজ করব না, তাই ম্যাজিক মশলাটা ইউজ করেছি। আপনারা চাইলে না দিতেও পারেন, সমস্যা নেই। আমি নাড়াচাড়া ভাজা চিংড়ি মাছগুলা এবার দিয়ে একসাথে সবগুলো মিক্স করে নিলাম। সিদ্ধ করা রাখা সবজিগুলো এখানে দিয়ে দিলাম। এরপর সবগুলো সবজি আমি দেওয়ার পর সবগুলো মিক্স করে নিলাম। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা অনেক ভালো লাগতেছে। সিদ্ধ করার পরে আপনার কালারটা ঠিক থাকে। যদি সিদ্ধ না করেন, আপনি ঢাকনা দিয়ে বন্ধ করে সিদ্ধ করেন, তাহলে কালারটা কালো হয়ে যায়। আর আমি বাসায় দুধ ছিল, তাই দুধগুলো আমি অল্প করে দিলাম। দুধ না দিয়েও সমস্যা নাই, দুধ দিলে একটু কালারটা সুন্দর হয় দেখতে। আমি তাই অল্প দুধ দিয়ে দিলাম। আপনারা চাইলে না দিতেও পারেন, আমি আধা কাপ দুধ দিলাম এখানে। এরপর কর্নফ্লাওয়ার মিশানো ডোটা আমি এখানে ঢেলে দিলাম। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর এসেছে। চাইলে মুরগিও ইউজ করতে পারেন। আমি চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। মুরগি আসলে সবসময় খাওয়া হয়, তাই তাকে চিংড়ি মাছ দিয়ে করে খাওয়ার প্ল্যান করা। এখন আমি এগুলো সুন্দরভাবে নেড়ে চেড়ে নিয়ে ভালোভাবে মিক্স করে নিব। দেখেন হয়ে আসছে আজকের আমাদের ভেজিটেবল, চাইনিজ ভেজিটেবল রেসিপি। আশা করি আপনাদের ভাইয়ার অনেক ভালো লাগবে। আপনাদের কেমন লাগতেছে জানি না, আসলে আসলে আমি এটা আমার প্রথমবারই ট্রাই করা, আগে কখন ট্রাই করিনি। এখন আমি সব শেষে জিরা গুঁড়িটা দিয়ে সুন্দরভাবে নামিয়ে নিব। হয়ে গেছে আমাদের আজকের রেসিপি। দেখা যাক সে খায় কিনা। না খেলেও আজকে তাকে আমি জোর করে এই রেসিপিটা খাওয়াই ছাড়বো। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন আসলে হয়েছে কিনা। শেখার তো মানুষের শেষ নেই, যদি ভুল হয় বলবেন।